So hi guys, welcome to my channel. তো দেখো, চলে আসছি নতুন একটা ইনফরমেশন নিয়ে। তো আজকে যে বিষয়টি উঠে আসছে সেটি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে। তো এখানে কোন বিষয়টা উঠে আসছে সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ। এখানে যে বিষয়টা উঠে আসছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু হাইকোর্টের তরফ থেকে একটা বিশাল বড় একটা রায় হাইকোর্ট দিয়েছে। এখানে কোন হাইকোর্ট সম্পূর্ণ তথ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে, কারণ এই ইনফরমেশনটা খুবই ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় আমি ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে এই জিনিসটা বলতে চাই, যেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী, অস্থায়ী কর্মী বা চুক্তিভিত্তিক কর্মী, যে যতই কর্মীরা রয়েছেন, তো সে যে কোনো রাজ্যেরই কোনো আপডেট যদি আসে তাহলে পরে সেটা পার্টিকুলারলি বাকি রাজ্যতেও এটার প্রভাব কিন্তু অবশ্যই পড়ে। তো সেই ক্ষেত্রে যে কোনো রাজ্যেই অস্থায়ী, চুক্তিভিত্তিক এবং অঙ্গনওয়াড়ি সমস্ত কর্মীদের যে কোনো আপডেট আসুক না কেন, সেই আপডেটগুলো কিন্তু কর্মীদের অবশ্যই জেনে রাখা দরকার। তো এখানে রিসেন্টলি যে আপডেটটা উঠে আসছে যে হাইকোর্টের তরফ থেকে কর্মীদেরকে একটা বড়সড় রায় হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সেই রায়টা কি এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের তিরিশ দিনের মধ্যে টাকা দেওয়ার কথা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে। তো অ্যাকচুয়ালি কিসের টাকা এবং এই টাকাটা অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন কবে বা পেলে পরে এটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকবে, এই বিষয়গুলো অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত যে বিষয়টা আমরা এখানে উঠে আসছে সেটি হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে হাইকোর্টের রায়টা উঠে আসছে এটা কিন্তু ত্রিপুরা সরকারের তরফ থেকে, ঠিক আছে, ত্রিপুরার থেকে এই আপডেটটা উঠে আসছে এবং এখানে হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটির টাকা নিয়ে, ঠিক আছে। কারণ অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটি টাকা নিয়ে কিন্তু তোমরা জানো যে দু হাজার একুশে, ঠিক আছে, গুজরাটের অঙ্গনওয়াড়ি একটা কেস, সেখানে যখন তিনি জাজ মানে high court supreme court judgement দিয়েছিল, ঠিক সেই সময় কিন্তু তারা এই বিষয়টাকে তুলে ধরেছিলেন যে উনিশশো বাহাত্তর সালের যে গ্র্যাচুইটির নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মীরা কিন্তু গ্র্যাচুইটি টাকার জন্য যোগ্য, ঠিক আছে। এবং এটা নিয়ে প্রত্যেকটা রাজ্য সরকারকে কিন্তু এটা নির্দেশ দেওয়া হয়েছিল যাতে তারা অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী বা চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদেরকে এই সিস্টেমের আওতায় যাতে নিয়ে আসা হয়, মানে গ্র্যাচুইটি সিস্টেমের আওতায়। এবং তার পরবর্তী সময় আমরা দেখি যে অনেক রাজ্য সরকার যে তারা কিন্তু এটাকে অলরেডি ইমপ্লিমেন্ট করেছে। তার মধ্যে এক্সাম্পল হিসাবে আসাম, যেখানে ইমপ্লিমেন্ট করে প্রথম ফেজের, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি আড়াইশো জন অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অলরেডি ছয় লক্ষ, চার লক্ষ এবং দুই লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। ছয় লক্ষ টাকা অঙ্গনওয়াড়ি কর্মীদের, চার লক্ষ টাকা অঙ্গনওয়াড়ি মানে মিনি ওয়ার্কারদের, আর দু লক্ষ টাকা অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কিন্তু প্রদান করা হয়েছে। এবং তারপর পশ্চিমবঙ্গেরও তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে অবসরকালীন পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে, ঠিক আছে।
কিন্তু পশ্চিমবঙ্গে যেহেতু ঘোষণা করা হয়েছে কিন্তু এখনও পর্যন্ত সেটা ইমপ্লিমেন্ট হয়নি, মানে চালু করা হয়নি বা কোন ডেট থেকে দেওয়া হবে এটাও একটা গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে এই যে আপডেটটা সেটা ত্রিপুরা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে এবং এটা সরাসরি রাজ্য সরকারকে এটা ডাইরেক্টলি নির্দেশ দেওয়া হয়েছে যে তিরিশ দিনের মধ্যে যেই সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্র্যাচুইটি টাকার যোগ্য, মানে গ্র্যাচুইটি টাকাটা পাওয়ার যোগ্য, তাদেরকে তিরিশ দিনের মধ্যে তাদের কিন্তু টাকাটাকে দিতে হবে, ঠিক আছে। এখন বিষয়টা কী দাঁড়াচ্ছে যে যারা রিসেন্টলি রিটায়ারমেন্ট করেছেন তাদের জন্য কিন্তু এই রায়টা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে এবং এই রায়টাকে প্রভাব কিন্তু অবশ্যই অন্যান্য রাজ্যে যে কর্মী মানে অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মীরা রয়েছেন বাকি রাজ্যতেও এটার প্রভাব অবশ্যই পড়বে। তো তার জন্য এই ইনফরমেশানটা ইম্পর্টেন্ট, কারণ পরবর্তী সময় এক্সাম্পল সেট করার জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ যে হ্যাঁ এই রাজ্যে দেওয়া হচ্ছে তো আমাদেরকেও সেটা দেওয়া হবে, কারণ অন্য রাজ্যে তো যদি অঙ্গনওয়াড়ি কর্মীরা কোনো ফ্যাসিলিটিস পায় তো ডেফিনেটলি বাকি রাজ্যে তো সেটা আগে বা পরে তারাও কিন্তু সেই ফ্যাসিলিটিটা অবশ্যই পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এই আপডেটটা ছিল ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।